প্রতিটা বাইকে আজকে ভাই অফার থাকবে। আর জুম্মার দিনে তো ফ্রি বাইকের এবং ফ্রি মোবাইলের ড্র কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। ফ্রিতে বাইক কিংবা মোবাইল দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এই যে এখানে দেখেন মেট্রো শুধু চল্লিশ হাজার টাকায়, মেট্রো প্লাস আজকে শুধু পঞ্চাশ হাজার টাকায় মেট্রো প্লাস। প্রতিটা বাইক কিন্তু ভাই আমাদের এখানে নাম্বার করা। এখানে দেখেন টিভিএস স্ট্রাইকার আটষট্টি হাজার টাকায়, এখানে স্ট্রাইকার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে এটাও কিন্তু একদম অফার প্রাইসে দেওয়া শুধু আটান্ন হাজার টাকায়। এখানে গ্লামার নেন ভাই পঞ্চাশ হাজার টাকায় গ্লামার, গ্লামার এটা শুধু ষাট হাজার টাকায়। এখানে গ্লামার পঁয়ষট্টি হাজার টাকায়, গ্লামার আজকে এটা নেন এটা শুধু বান্ন হাজার টাকায়। এখানে আজকে এটা শুধু আটচল্লিশ করে দিলাম। আরটিআর এখানে আটত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, আরটিআর এখানে আরো একটা আটষট্টি হাজার টাকায়। এদিকে কিন্তু আরো আরটিআর বাইক আছে মাশাআল্লাহ। আজকে শোরুম ভর্তি কাস্টমার। এখানে আটষট্টি হাজার টাকায় আরটিআর। এখানে বাজাজের পালসার আছে শুধু পঁয়ষট্টি হাজার টাকায় পালসার। এখানে পালসার দেখেন ভাই শুধু পঞ্চাশ হাজার টাকায় পালসার। এখানে আরো একটা পালসার পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, এটা শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা পালসার। এখানে পালসার দেখেন ভাই পঞ্চান্ন হাজার টাকায়। আজকে এটা অফার প্রাইসে শুধু ষাট হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার। এখানে পঁয়ষট্টি হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের পালসার। ওই দিকেও কিন্তু দেখেন ভাই আরো অনেক বাইক। এই যে দেখেন বাজাজের ডিসকভার দেখেন, বাজাজের ডিসকভার অফার প্রাইসে দেওয়া। এই পাশে যান ভাইয়া শুধু বান্ন হাজার টাকা আজকে ডিসকভার। ডিসকভার এটা দেখেন শুধু আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার, আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার। এখানে আজকে এটাও আটচল্লিশ করে দিলাম, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে এফ কে স্টার ফাইটার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে নাম্বার করা আর কে এস ডাবল এক্স এর আর কে এস বান্ন হাজার টাকায়। আর কে এস এটা শুধু আজকে পঁয়তাল্লিশ করে দেওয়া হয়েছে। এখানে বিয়াল্লিশ হাজার টাকায় আর কে এস। এখানে দেখেন ভাই নাম্বার করা আর কে এস শুধু আটত্রিশ হাজার টাকায়। ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান সত্তর হাজার টাকায়, ভার্সন ওয়ান পঞ্চাশ হাজার টাকায়। সিএফ মডেল নেন ভাই আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। নাইট রাইডার গুলো দেখেন ভাই, এই যে অসংখ্য বাইক পঁয়তাল্লিশে নেন আজকে এটা। সিবি জেড এক্সট্রিম বিয়াল্লিশ হাজারে, এখানে এক্সট্রিম পঞ্চাশ হাজার টাকায় টিপটপ কন্ডিশনের এক্সট্রিম। এখানে এক্সট্রিম নেন ভাই আজকে পঞ্চাশ হাজার করে দিচ্ছি এটাও। আজকে এটাও কিন্তু একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। Suzuki Gixxer S F black diamond এটাও কিন্তু আজকে একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। ভাই জুম্মার দিন মানে প্রতিটা বাইকেই থাকবে অফার। এই যে এখানে এক লক্ষ দশ হাজার টাকায় R one five version two, Yamaha Fazer শুধু আশি হাজার টাকায়। এইদিকে দেখেন পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা ফেজার। বাইকগুলো দেখেন ভাই, প্রতিটা বাইক ভালো করে দেখেন। এটা দেখেন পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা ফেজার কিন্তু। এখানে ফেজার আজকে এইটাও পঁচাত্তর হাজার, এখানে পঁচাত্তর হাজার টাকায় ফেজার, ফেজার আজকে এইটাও পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা। তাছাড়া আমাদের এখানে কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। প্রয়োজনে আপনি মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এখানে লিফান কেপিআর সত্তর হাজার টাকায় লিফান কেপিআর, পালসার এস শুধু সত্তর হাজার টাকায়। এখানে পঞ্চাশ হাজার টাকায় পালসার, এখানে পালসার এস দেখেন আজকে এটাও সত্তর হাজার করে দেওয়া হয়েছে ভাই। মানে প্রতিটা বাইকেই অফার। এই যে সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডো পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে দেখেন এটাও কিন্তু C B S braking double disc super duper কন্ডিশনে আছে শুধু সত্তর হাজারে নেন আজকে। এখানে ষাট হাজার টাকায় রোডমাস্টার রেপিডো আজকে এটা শুধু চল্লিশ হাজার টাকায়।
এখানে ম্যাকজেট পঁয়তাল্লিশ হাজার টাকায় ম্যাকজেট নেন, এইখানে চল্লিশ হাজার টাকায় বাজাজের সিটি হান্ড্রেড। প্লাটিনাও আজকে চল্লিশ হাজার করে দিছি। প্লাটিনা এটা দেখেন শুধু তেতাল্লিশ হাজার টাকায় প্লাটিনা, পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লাটিনা, আজকে এটাও শুধু চল্লিশ হাজার টাকায়। এইদিকে দেখেন ভাই আরো অনেক বাইক, আজকে এটা শুধু পঁচিশ হাজার করে দিছি, আজকে এটা নেন আড়াইশ হাজার করে দিলাম। টার্বো শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় টার্বো, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় টার্বো। এইদিকে আসেন, এইদিকে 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 আরো বাইক, আরো বাইক। এই যে এখানে এপ্রিলিয়া আটষট্টি হাজার টাকা এপ্রিলিয়া, এখানে পঁয়ষট্টি হাজার টাকায় বোল্ট, এখানে আশি হাজার টাকায় বোল্ট, পঁচাশি হাজার টাকায় বোল্ট, এখানে পঁচাত্তর হাজার টাকায় বোল্ট। এদিক দেখেন সুজুকি জিক্সার মনোটন কিন্তু অফার প্রাইসে দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন, এখানে এক লক্ষ বিশ হাজার টাকায় টিপ টপ কন্ডিশনের জিক্সার মনোটন। এখানে টিভিএস রাইডার দেখেন শুধু আটানব্বই হাজার টাকায় টিভিএস রাইডার, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফোরভি, ফোরভি এটাও আজকে শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এক্সপ্ল্যানেট ফোরভি এক লক্ষ বিশ হাজার টাকায়। ওইদিকে আরো কিছু অল্প বাজেটের বাইক আছে, চলেন ওই বাইকগুলোই দেখাই। চলেন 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 ভাই, আজকে কিন্তু ইনশাল্লাহ ফ্রি বাইক ফ্রি মোবাইলের ড্র আছেই। টিভিএস এক্সেল মাইলেজের রাজা টিভিএস এক্সেল শুধু আঠারো হাজার টাকায়। এদিকে দেখেন ফ্যাশন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রো পঁচিশ হাজার টাকায়, এখানে দুই দুইটা পাহাড়ি এক্সেল পঞ্চান্ন হাজার এক্সেল, এক্সেল এটা শুধু আটান্ন হাজার টাকায়। এই যে ভাই বাইক নেন আজকে একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু ষাট হাজারে ষাট হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন তো কম বেশ সকলেরই জানা আছে, নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ফ্রি মোবাইল কিংবা ফ্রিতে বাইক জিততে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।